আমার দেশের টাটকা শেখ হাসিনাও পেরেছে, দেশ থেকে বিদায় নিতে হয়েছে। ইসলামের সঙ্গে গাদ্দারি করবা, কোরআন নিয়ে ঝিলিমিলে খেলবা, আলেমদের সঙ্গে বেয়াদবি করবা, তসলিমা নাসরিন সহ ওই শেখ হাসিনা সহ স্বৈরাচারী জালিম, তার মানে আমি বলি লেডি ফিরাউনকেও এই দেশে আসতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের বিরুদ্ধে, এই ভাই এই গুলি করে দেবো কিন্তু এখান থেকে, আমাকে চেনো না না? পৃথিবীতে মুসলমান আবেগী হওয়ার কারণে আজকে তামাম বিশ্বের সাতান্নটি মুসলিম দেশের মানুষ মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হতে হবে বিবেগী। কথা বলেন কি হতে হবে? বিবেগী হতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের বিবেক না, আবেগী বেশি হয়ে গেছে। আপনারা যেটা বলেছেন আসলে বাস্তব বলে ফেলেছেন, ঠিক কিনা বলেন? আবেগ বেশি হয়ে গেছে মুসলমানের, এই জন্য মুসলমান তামাম বিশ্বে মার খাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা এখানে যারা দূরে দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে যাব। আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের ভিতরে আছেন, যারা আঁটো শটো করে পায়ের সঙ্গে হাঁটুর সঙ্গে লেগে লেগে বসবে, এই বসাটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন এই ওয়াজ মাহফিল শোনা কি? কথা বলে না। আপনারা কি জানেন না? আমার সাথে একটু কথা বলতে হবে, আমাদের সিস্টেম হলো কথা বলতে হবে। ওয়াজ মাহফিল শোনা কি? ওয়াজ মাহফিল শোনা ফরজ, এটা কি আপনারা বলেছেন? কারা কারা সম্মতি দিয়েছেন দেখি একটু হাত উঁচা করেন তো। ভাই হাত লাগান। আমি বুঝতেছি আপনাদের অঞ্চলের বক্তারা এগুলো মনে হয় শুনতে বলে না। ওয়াজ মাহফিল শোনা হলো নফল ইবাদত। কি ইবাদত? ভালো করে আমার বায়ান খেয়াল করে শুনবেন। নফল ইবাদত। আপনারা বলেন নফল আগে না ফরজ আগে? কথা বলেন, সবাই কথা বলেন, নফল আগে না ফরজ আগে? কোনটা? ফরজ আগে। সারা রাত ধরে আমি বায়ান করলাম, আমাকে উঠাইছেন সাড়ে বারোটায়, বায়ান শেষ হবে দুইটা আড়াইটায় বায়ান শেষ হয়ে যাবে। এবার বাসায় যেতে গিয়ে তিনটা বেজে যাবে। আপনারা বলেন ফজরের নামাজ কি পড়বে? এমনিতেই ফজরের নামাজ পড়ে না, আর আপনারা বলেন পড়বে? তাহলে বায়ান শুনলে কোনো লাভ আছে? কথা বলেন। বায়ান ওয়াজ মাহফিল যদি ফরজ নামাজ ছুটে যায়, ওই ওয়াজ মাহফিল কোনো দরকার? ভালো করে আমার বায়ান আগে শুরুতে আমি কিছু অ্যান্টিবায়োটিক দিতে চাচ্ছি, বোঝেন নাই কথা? এই জন্য ইতিমধ্যে ভারতবর্ষে এমন কোন দক্ষিণ থেকে শুরু করে একদম আসাম থেকে পর্যন্ত এমন কোন জেলা নাই আমার পা পড়ে নাই। আল্লাহু আকবার জোরে বলেন।
আমি সব জায়গায় শুরুতে বলতেছি, স্টেজের এই ওয়াজ মাহফিল সিস্টেমটা পাল্টিয়ে ফেলান। বক্তা রাখবেন দুই থেকে তিনজন, বারোটার ভেতরে মাহফিল ক্লোজ করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ বারোটা এখন তো তাহাজ্জুদের সময়। আপনারা কি তাহাজ্জুদ পড়েন? যারা তাহাজ্জুদ পড়ে ওদের হক আমি নষ্ট করতেছি। কথা বলেন ঠিক কিনা হুজুর? তাহলে এখানে আমরা বসেছি আমলের খোরাক নেওয়ার জন্য, আমলের হক নষ্ট করে এই ওয়াজ মাহফিল দরকার নাই। আসেন আমরা শেষ করে দিই। রাজি আছেন তো? আমি শেষ করে দিই। হ্যাঁ, তাহলে আপনারা বলেন আমার বায়ান আপনারা একশো পার্সেন্ট কে কে শুনবেন হাত উঁচা করে মহান মালিককে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। যারা হাত উঠায় উঠান না এরা খুব চালাক। কেন জানেন? যে হুজুরের বায়ান খারাপ হলে আমরা পিস পিস টানে টেনে দিব, ঠিক কিনা বলেন? এরা হলো খারাপ ঠিক আছে, কিন্তু এরা হলো টাটকা গুয়ে মাসি মার্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ও প্রসঙ্গে দলিল পরে দিচ্ছি, আসুন আমরা ডাইরেক্ট চলে যাই। কোরআন এবং হাদিস থেকে বায়ান করতে চাচ্ছি। আমি কথা বলবো আনতা আরিফুল্লাহ, আল্লাহর হক আদায়ের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআন থেকে বায়ান করার নির্দেশ দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সকল ক্ষমতার মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোটেশন করে জানিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার জোরে বলবেন না? বলার দরকার নেই, কালকে সকাল নয়টার সময় আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীমে আয়াত যখন শেষ হয়ে যাবে আল্লাহু আকবার বললে কি লাভ তাও শোনেন। এখানে যেহেতু আপনারা এসেছেন কিছু আমলের খোরাক নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমল যদি ভালো না হয় কবর সাথী হবে না, আমল যদি ভালো না হয় কিয়ামতের মাঠে জাহান্নামে দিবে। এই জন্য আমরা এসেছি জান্নাতে যাওয়ার জন্য। সেই জান্নাতে যাওয়ার জন্য কিছু দরকার হলো আমল। কথা বলেন ঠিক কিনা? এই ভাই, এই গুলি করে দেবো কিন্তু এখান থেকে, আমাকে চেনো না? না দুই ঘন্টা পাঁচ ঘন্টা বসতে না হলে তাহলে বিবি চালাবে কেমনে? কথা বলেন ঠিক কিনা? যেটা উঠবে ওটা কি শোনেন, এটা আমার কথা না, আল্লাহর কোরআনে আয়াত। আল্লাহু আকবার জোরে বলেন। তারা কারা শোনেন আমার প্রিয় ভাইরা, যেটা উঠবে ওইটা কই, ওটা কি শোনেন, খেয়াল করে শোনেন। সূরা হামিম সাজদা চুয়ান্ন নম্বর আয়াতুল কারিমা। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা
কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
টাটকা কথা, কোনো ভেজাল নাই। আপনারা বলেন কোরআনের ভিতরে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? আল্লাহ বলেন ওয়াকালাল্লাযীনা কাফারু, আয়াতের দিকে কান লাগাবেন। ওয়াকালাল্লাযীনা কাফারু, একজন কাফের অন্য একজন কাফেরকে বলতো লা তাসমাউ লিহাযাল কোরআন, তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। এখন তো ডাইরেক্ট কাফের নাই, কিন্তু সমাজে কিছু মুনাফিক আছে, এরাও বলে তোরা কোরআন শুনতে যাবি না, শ্রবণ করবি না। এখানে শুধু ক্ষান্ত হন নাই, ওরা বলে যদি বা যাস ওয়াল গৌপিহি, গন্ডগোল বাঁধানোর চেষ্টা করবি। আছে না নাই? আছে না নাই? গন্ডগোল বাধা দিবি, হট্টগোল বাধা দিবি। লাআল্লাকুম তাগলিবুন, ওরা মনে করে বাদালে মনে হয় আমরা বিজয় লাভ করব। আপনারা বলেন কোরআন হাদিসের বিপক্ষে যারা কথা বলে, ইসলামের বিপক্ষে যারা কথা বলে, এরা কি কখনো বিজয় লাভ করতে পেরেছে বলেন? কথা বলেন, পেরেছে? আবু জেহেল পেরেছে, উতবা সাইবা পেরেছে, ওয়ালিদ বিন মুগিরা পেরেছে,
আমার দেশের টাটকা শেখ হাসিনাও পেরেছে, দেশ থেকে বিদায় নিতে হয়েছে। ইসলামের সঙ্গে গাদ্দারি করবা, কোরআন নিয়ে ঝিলিমিলি খেলবা, আলেমদের সঙ্গে বেয়াদবি করবা, তসলিমা নাসরিন সহ ওই শেখ হাসিনা সহ স্বৈরাচারী জালিম, তার মানে আমি বলি লেডি ফিরাউনকেও এই দেশে আসতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তারা টিকে থাকবে না। কথা বলেন ঠিক না? এটা আমার কথা না, আল্লাহর কোরআন নেন। যারা আল্লাহর কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, এদেরকে বিজয় দিবে তিনি কে? জোরে বলেন তিনি কে? আরে ভাই, বাংলা বাংলি হুজুর আমি না, দলিল নেন। আমার আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, দুঃখ করো না, হতাশাগ্রস্ত হও না। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, এই বিজয় আমার আমাদেরকে ভালো করে আয়াতের দিকে কান লাগাবেন। বিজয় আসতে হলে আগে হতে হবে মুমিন। কথা বলেন ঠিক কিনা? মুমিনের কোয়ালিটি হলো চারটা। মুমিনের কিছু সিস্টেম আছে, এমনি এমনি মুমিন হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুমিনের কোয়ালিটি চারটা। প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝবেন। মুমিনের প্রথম নম্বর হলো মুমিনদের পরে আল্লাহর পরীক্ষা বেশি আসে। এটা আমার কথা না, আল্লাহর কোরআন নাম সূরা আনকাবুত প্রথম নম্বর আয়াত। আমার আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলেন, আহাসিবান নাস, মানুষ তোমরা কি ধারণা করেছো, কি মনে করেছো পরীক্ষা ছাড়া ঈমান আনলাম বলে পার পেয়ে যাবে? তা কখনো নয়। তোমাদের পরে পরীক্ষা আসবে, বাধা আসবে, মুসিবত আসবে, বিপদ আসবে, স্টিম রোলার চলবে, তারপরে তোমাদের ঈমান মজবুত হবে।
আমার প্রিয় ভাইরা, ভারতবর্ষে মুসলমানদের পরে পরীক্ষা, সোমালিয়ায় পরীক্ষা, রোহিঙ্গাদের পরে পরীক্ষা, বাংলাদেশের পরে পরীক্ষা। আজকে বাংলাদেশেদের বিজয় দিয়েছে তরুণ ভাইরা, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য যুগ জামানা পাল্টে দিতে চায় তরুণ সমাজ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তরুণ ভাইরা, দিক দিগান্তের তরুণ প্রজন্মের তরুণ ভাইরা, আমাদেরকে সচেতন হওয়া লাগবে। বুড়ো হালা দেওয়ার কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? তৎকালীন সমাজে বুড়ুরা ইসলামের ক্ষতি করেছিল, এখনো মাঝে মাঝে বুড়ুরা ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, আছে না নাই?
এই যে যুবকদের ঠিক থাকতে, যুবক ঠিক সব ঠিক, বাংলাদেশের যুবক ঠিক, বাংলাদেশে ইসলামের জোয়ার বইতে শুরু করেছে। আল্লাহু আকবার বলতে বলেন।